বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরীর। বুধবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনি থানার অন্তর্গত মহেন্দ্রটোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতা হেমাঙ্গিনী মণ্ডল বছর 12-র, পিতা বিজয় মণ্ডল পেশায় কৃষক। হেমাঙ্গিনী পশ্চিম নারায়ণী হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। এদিন সকাল 10টা নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে জমে থাকা বন্যার জলে স্নান করতে গিয়ে তলিয়ে যায় ওই কিশোরী। দীর্ঘ সময় ফিরে না আসায় পরিবার ও স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে ভূতনি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় 1 ঘন্টা তল্লাশির পর স্থানীয়রাই জলের তলদেশ থেকে ছাত্রীর নিথর দেহ উদ্ধার করেন। পরে মৃতদেহ মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পুলিশ ময়নাতদন্তের জন্য দেহটি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার পর অকাল প্রয়াত মেয়েকে হারিয়ে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। গোটা পশ্চিম নারায়ণপুর ও মহেন্দ্রটোলা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
তোমাদের ওখানে কি ঘটেছে?
আমাদের পশ্চিম নারায়ণপুর মহেন্দ্রটোলা কলোনিতে বন্যার জলে একটি 11 বছরের মেয়ে স্নান করতে গিয়েছিল। স্নান করতে যাওয়ার ফলে সে গর্তেতে পড়ে যায় এবং বন্যার জলে সে ডুবে যায়। ডুবে যাওয়ার ফলে যখন আমাদের গ্রামবাসীরা এবং আমরা খবর পাই, তখনই আমরা সেখানে ছুটে যাই এবং যাওয়ার পরে আমরা তখনই এনডিআরএফ টিমকে কল করি, কিন্তু এনডিআরএফ টিম আসেনি। না আসার ফলে আমাদের গ্রামবাসীরাই জাল নিয়ে এবং নৌকা নিয়ে এবং সাঁতার কেটে কেটে খোঁজাখুঁজি চালু করে। খোঁজাখুঁজি চালু করার পরে আমরা প্রায় 1 ঘন্টা পরে তার মৃতদেহ পেয়েছি এবং পাওয়ার পরে আমরা হসপিটালে নিয়ে এসেছি। হসপিটালে নিয়ে আসার পরে ডাক্তারবাবুও বলে দিয়েছেন যে তিনি মারা গেছেন। এবার আমি বিশেষ করে এটাই বলবো যে যে মারা গেছে সে খুবই গরিব ঘরের মেয়ে, পড়াশোনায় সে ভালো ছিল, তার বাবা হচ্ছে কৃষক।
এটাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।